Kuakata. Kuakata বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পটুয়াখালী জেলার একটি শহর ও পর্যটক কেন্দ্র। এখানে আছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যা সাগরকন্যা হিসেবে পরিচিত। কুয়াকাটা নামের ইতিহাসের পিছনে তাকালে দেখা যায় কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় আঠারো শতকে মোগল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরকানরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন সেখানে সুপেয় জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কূপ খনন করেছিল। সেই থেকে এই অঞ্চলের নাম হয় কুয়াকাটা। সমুদ্র সৈকতের পাশ থেকে অবস্থিত একশো বছরের পুরনো বৌদ্ধ মন্দিরে গৌতম বুদ্ধের মূর্তি এবং দুটি দুশো বছরের পুরনো কূপও দেখা যায়। তাছাড়া কুয়াকাটাকে সাগরকন্যা বলার কারণ জানতে চাইলে বলা হয় এর সূর্যাস্ত ও সূর্যোদয়ের সৌন্দর্যের কথা। এর সবচেয়ে ভালো সূর্যোদয় দেখা যায় সৈকতের গঙ্গামতি বাঁক থেকে এবং সূর্যাস্ত দেখা যায় পশ্চিমের সৈকত থেকে। কুয়াকাটা সমুদ্র সৈকত সম্পর্কে আরও জানতে নিচে থাকা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক চেক করুন।